وعن علي رضي الله تعالى عنه قال, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, মান মালাকা জাদান ওয়া রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহি ওয়া লাম ইয়াহুজ্জু ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়্যা ওয়া নাসারিয়্যা। কোন ব্যক্তি হজ করার সামর্থ্য থাকার পরও যদি হজ না করে, ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা গেল নাকি নাসারা হয়ে মারা গেল নাকি খ্রিস্টান হয়ে মারা গেল, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পর্কে কিছুই জানেন না। জোরে বলুন নাউজুবিল্লাহ। যে আমাকে মানুষ আসলে হাজী সাহেব বলবে, আমাকে মানুষ আসলে দাওয়াত করে খাওয়াবে, আমাকে মানুষ সম্মান করবে, আমাকে মানুষ ইজ্জত করবে, আমাকে মানুষ পয়সাওয়ালা বলবে, আমার নামের আগে আমি এত বড় একটা চেয়ারম্যান, আমি বড় একজন মেয়র, আমি একজন এমপি, আমার নামের আগে যদি আলহাজ শব্দটা না থাকে তাহলে আমার নামটা খালি খালি মনে হচ্ছে। এজন্য হজ করে যে যেই উদ্দেশ্যে হজ করবে, বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে যেই উদ্দেশ্যে হজ করবে তার সে উদ্দেশ্য বাস্তবায়ন হবে। কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে, আল্লাহ তাআলা তার সম্মান দুনিয়াতেও বৃদ্ধি করবেন, আখিরাতেও তার সম্মান দিবেন। উপস্থিত দক্ষিণ বাট্টা গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ান একরাম, মুরব্বিয়ান আযম, বেরাদারান ইসলাম, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া আদায় করি, যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছে, এজন্য শুকরিয়া আদায় করি। সকলে একবার জোরে বলি আলহামদুলিল্লাহ, আরো উচ্চকণ্ঠে সকলে বলি আলহামদুলিল্লাহ। সবাই একবার বলুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমরা প্রশংসা করলাম কার? আর একটু জোরে বলুন কার? আজকে পবিত্র মাহে জিলকদ মাসের চতুর্থ জুমা। জিলকদ মাসে আমরা এবার পাঁচটি জুমা পাবো। যেহেতু প্রথম তারিখে জুমার দিন হয়েছে, সেজন্য আমরা পাঁচটি জুমা পাবো। আরও একটি জুমা জিলকদ মাসের রয়েছে।
তো আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল করিম ফুরকানুল হামিদের 4 নম্বর পারার প্রথম পৃষ্ঠার সূরাতুল আল ইমরানের 97 নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। ওই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেটার মধ্যে আয়াতুম বাইয়িনাতুম, সুস্পষ্ট নিদর্শন রয়েছে। মাকামু ইব্রাহিম, যেই জায়গার মধ্যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়েছিল। সুবহানাল্লাহ বলেন। কাবার পাশে একটি পাথর আছে, যেই পাথরকে বলা হয় মাকামে ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন কাবা শরীফ পুনর্নির্মাণ করছেন, সেই সময় একটি পাথরে ওনাদেরকে লিফটের মতো যখন উপরে কাজ করার দরকার তখন উপরে উঠিয়ে দিয়েছে, আবার যখন নিচে কাজ করার দরকার তখন অটোমেটিক নিচে নেমে গিয়েছে। সেই পাথরটার নাম হচ্ছে মাকামে ইব্রাহিম, যেখানের মধ্যে হাজী সাহেবরা গেলে যেই জায়গা জিয়ারত করে, যেই জায়গার মধ্যে চুমু খায়, এই মাকামে ইব্রাহিম একটি সম্মানিত জায়গা, যেখানে আল্লাহ বলে আমি আল্লাহর নিদর্শন রয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান দাখালাহু কানা আমিনান, যেই ব্যক্তি ওই পবিত্র স্থানের মধ্যে প্রবেশ করবে, ওই কাবা শরীফের ভিতরে প্রবেশ করবে, হেরমের ভিতরে যেই ব্যক্তি ঢুকে যাবে, সেই ব্যক্তিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা দিব, সেই ব্যক্তি সর্বোচ্চ নিরাপত্তার মধ্যে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে রয়েছে, যেই সাহাবী হচ্ছে হযরতে সবচেয়ে বেশি রাগী সাহাবী হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমি এই কাবার প্রান্তরে যদি হেরেমের ভিতরে যদি আমার আব্বা খাত্তাবের হত্যাকারীকেও যদি আমি হেরেমের ভিতরে পাই, ওই অবস্থায় আমি হেরেমের ভিতরে তার উপরে আক্রমণ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনো হেরেমের ভিতর থেকে কাউকে গ্রেপ্তার করা হয় না। যত অন্যায় করুক, যত অপরাধ করুক, যখন মানুষ হেরেমের ভিতর প্রবেশ করে, হেরেমে প্রবেশ করার পরে আর কোনো ব্যক্তির উপর কোনো হামলা, কোনো আক্রমণ করা হয় না, কোনো ব্যক্তিকে আর পুলিশে ধরে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই হেরম কার?
আরো জোরে বলুন কার? এই জায়গাকে সম্মানিত বানিয়েছেন কে? আল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি, আর মানুষজন আল্লাহর জন্যই সে ঘরের মধ্যে হজ করা মানব জাতির জন্য ফরজ। আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে সেই ঘরের মধ্যে হজ করা মানব জাতির জন্য ফরজ। মানিস্তাতা ইলাইহি সাবিলা, যদি ওই ব্যক্তি আল্লাহর ঘর পর্যন্ত গিয়ে, আল্লাহর ঘর পর্যন্ত গিয়ে আবার ফিরে আসা পর্যন্ত ওই ব্যক্তির যদি আর্থিক সামর্থ্য থাকে, তাহলে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর ঘরে হজ করা ফরজ। জোরে বলুন সুবহানাল্লাহ। মানে কোন ব্যক্তি যদি, আল্লাহ বলেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, এবং আল্লাহর জন্য সেই ঘরের মধ্যে হজ করা ফরজ, মান ইসতাতা ইলাইহি সাবিলা, যে ব্যক্তি সেই ঘর পর্যন্ত যেতে পারে, মানে সেখানে যেতে যেই ব্যক্তির আর কোনো বাধা থাকে না, টাকা পয়সা আর্থিকভাবে যে ব্যক্তি স্বাবলম্বী, সে আল্লাহর জন্য সেই ঘরের মধ্যে হজ করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামান কাফারা, আর কেউ যদি অস্বীকার করে, ফাইন্নাল্লাহু গানিয়্যুন আলাল আলামিন, আর আল্লাহ রাব্বুল আলামিন বলে তবে আল্লাহ সমস্ত জাহান থেকে বেপরোয়া, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে মুখ ফিরিয়ে নেবেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই আয়াত কারিমার দ্বারা আল্লাহ পাক মুসলমানদেরকে হজ করার প্রতি নির্দেশ দিচ্ছেন যারা ইমানদার। এখন এই আয়াত কারিমার দ্বারা হজ কখন ফরজ, এটা নিয়ে অনেক ইমামের মধ্যে মতবিরোধ রয়েছে। যেমন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার মতে, এবং ইমাম শাফিঈ এবং ইমাম মুহাম্মদ, এই তিনজন ইমামের মতে হজ ফরজ হওয়ার পরে, ফরজ মানি বিলম্ব অবকাশ সহ, তথা আপনার উপর এখন হজ ফরজ, আপনি কোনো কারণে এবছর যেতে পারলেন না, পরবর্তী বছর আপনি গেলেন, আপনার কোনো গুনাহ হবে না। কিন্তু ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল ওনাদের মতে হজ যখন আপনার উপর ফরজ হয়েছে সেই বছরে আপনাকে হজ করতে হবে, আর যদি আপনি সেই বছর হজ না করেন তাহলে আপনি গুনাহগার হতে হবে। তো যা হোক, আমরা যেহেতু হানাফি মাযহাবের অনুসারী, এখানে আবার মাসআলার একটি বিস্তারিত আলোচনা রয়েছে। সেটি হচ্ছে ইমামদের মত হচ্ছে কারণ নামাজ তো আমাদের উপরে ফরজ, নামাজ ফরজ না? জুমার নামাজের ওয়াক্ত আরো আগেই হয়ে গিয়েছে। এখন জুমার নামাজ অনেকে 1:30টায় পড়ে, অনেকে 1টা 45-ও পড়ে, 50-ও পড়ে। কেউ যদি 2টা 2:15টায় জুমার নামাজ পড়ে, তার কি নামাজ হবে না, এরকম কোনো কথা আছে? নামাজের ওয়াক্ত আছে, ওয়াক্ত আছে, কিন্তু প্রথম ওয়াক্তে পড়া হচ্ছে উত্তম, আফজল। যেমন আমরা জোহরের নামাজ ওয়াক্ত হওয়ার কিছুক্ষণ পরে পড়ে ফেলি, এশারের নামাজ তো ওয়াক্ত হওয়ার কিছুক্ষণ পরে সবসময় সাধারণত মানুষ পড়ে, 15-20 মিনিট আধা ঘন্টা পরে মসজিদগুলোতে জামাত হয়ে যায়। কিন্তু এশারের নামাজ তো একেবারে আপনি মধ্যরাত পর্যন্ত পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। এরকম আর কি। ইমামগণ বলেছেন যে হজ তাৎক্ষণিকভাবে করলে ভালো, পরবর্তীতে করলেও কোনো সমস্যা নাই, তবে হজটা তাৎক্ষণিকভাবে আদায় করা এজন্য গুরুত্বপূর্ণ, কারণ কোনো ব্যক্তি হজ না করলে তার ব্যাপারে আল্লাহর প্রিয় নবী দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিসে পাকের মধ্যে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, যেই হাদিসখানা মিশকাতুল মাসাবির মধ্যে রয়েছে এবং জামিউত তিরমিজির মধ্যে হাদিসখানা রয়েছে। আল্লাহর প্রিয় নবী দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, যেই হাদিসখানা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ওয়া আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, মান মালাকা জাদান ওয়া রাহিলাতান, কোন ব্যক্তি যদি হজ করার সামর্থ্য আছে, কোনো ব্যক্তির হজ করার সামর্থ্য রয়েছে, ওয়া রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহি, সে আল্লাহর ঘরে পৌঁছার মতো তার সামর্থ্য রয়েছে, হজ করার মতো সামর্থ্য রয়েছে, কিন্তু ওয়ালাম ইয়াহাজ্জু, সেই ব্যক্তি হজ করলো না, ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়্যা ওয়া নাসারিয়্যা, কোনো ব্যক্তি হজ করার সামর্থ্য থাকার পরও যদি হজ না করে, ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা গেল নাকি নাসারা হয়ে মারা গেল নাকি খ্রিস্টান হয়ে মারা গেল, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পর্কে কিছুই জানেন না। জোরে বলুন নাউজুবিল্লাহ। মানে কোনো ব্যক্তির উপরে যদি হজ ফরজ হয়, কোনো ব্যক্তির উপরে হজ ফরজ হয়েছে, হজ ফরজ হওয়ার পরে, ঠিক আছে, হজ ফরজ হওয়ার পরে সেই ব্যক্তি যদি হজ না করে আর ওই অবস্থায় যদি সেই ব্যক্তি মারা যায়, আল্লাহর প্রিয় নবী বলেন সে ব্যক্তি ইহুদি হয়ে মারা গেল নাকি নাসারা হয়ে মারা গেল তার সম্পর্কে আমার আল্লাহ পাক কিছুই জানে না। জোরে বলুন না নাউজুবিল্লাহ।
মানে তার ঈমানের খতরা হতে পারে, মৃত্যুর সময় সে ঈমানবিহীন অবস্থায় মৃত্যুবরণ করতে পারে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এজন্য হজ ফরজ হলে অবশ্যই হজ করতে হবে। শুধু তাই নয়, হজ জীবনে কয়বার ফরজ হাদিসে পাকের মধ্যে রয়েছে। আমি সংক্ষেপে আপনাদেরকে সবগুলো বলে দেওয়ার চেষ্টা করছি। হজ জীবনে কয়বার ফরজ, যেই হাদিসখানা সুনান নাসাই শরীফের মধ্যে রয়েছে, আল্লাহর প্রিয় নবীর একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। عن ابن عباس رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قام। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন আমাদের মাঝে বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ালেন। ফাকালা, তিনি বললেন, ইন্নাল্লাহ তাআলা কাতাবা আলাইকুমুল হাজ্জ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর হজকে ফরজ করে দিয়েছে। ফাকালা, তখন আকরা ইবনু হাবিস আত-তামিমি, হযরতে আকরা ইবনে হাবিস আত-তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে গেলেন। তিনি দাঁড়িয়ে আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, কুল্লু আমিন ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদের সামর্থ্য থাকলে আমাদের উপর প্রত্যেক বছর কি হজ ফরজ করেছেন নাকি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আকরা ইবনে হাবিস আত-তামিমি তিনি প্রশ্ন করলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাকাতা, তিনি চুপ থাকলেন। কিছুক্ষণ পরে ফাকালা লাউ কুলতু নামান, আল্লাহ নবী চুপ থাকার পরে এবার জবাব দিচ্ছেন, ও আকরা ইবনে হাবিস আত-তামিমি, তুমি প্রশ্ন করেছো প্রতি বছর হজ করা ফরজ কিনা, যদি আমি তোমাকে হ্যাঁ বলে দিতাম তাহলে তোমাদের উপর প্রত্যেক বছর হজ করা ফরজ হয়ে যেত। লাউ ওয়াজাবাত, প্রত্যেক বছর হজ করা ফরজ হয়ে যেত। সুম্মা ইজা লা তাসমাউনা ওয়া লা তুতিউনা, আর যদি তোমাদের উপর প্রত্যেক বছর আল্লাহ পাক হজকে ফরজ করে দিতেন তাহলে তোমরা হজ পালন করতে পারতে না, আল্লাহর নির্দেশ শুনতেও পারতে না, মানতেও পারতে না। ওয়ালাকিন্নাহুল হাজ্জাতু ওয়াহিদাতুন, আর এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জীবনে সামর্থ্য থাকলে একবার হজ করা ফরজ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই একটু দুরূদ শরীফ পড়ুন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া, कहाँ हो या रसूल अल्लाह, कहाँ हो मेरे आका मेरे मौला, कहाँ हो सलातुन या रसूल अल्लाह, সালামুন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর প্রিয় নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সালা রাজুলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি এসে আল্লাহর প্রিয় নবীর কাছে প্রশ্ন করল, ফাকালা ইয়া রাসূলুল্লাহি আইয়ুল আমালু আফদালুন, ইয়া রাসূলুল্লাহ কোন আমলটি সবচেয়ে বেশি উত্তম, কোন আমলটি বেশি ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ? ক্বালা, আল্লাহর প্রিয় নবী বললেন, আল ঈমানু বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা, এটা হচ্ছে সর্বোত্তম। এরপরে ক্বালা সুম্মা মা জাব, ওই ব্যক্তি আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এরপরে কোন আমলটি উত্তম? আল্লাহ নবী জবাব দিচ্ছেন, ক্বালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এরপরে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা হচ্ছে সর্বোত্তম। এর পরবর্তীতে আবার ওই ব্যক্তি প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা মা জাব, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোন আমলটি সর্বোত্তম? ক্বালা, আল্লাহর প্রিয় নবী জবাব দিচ্ছেন, সুম্মাল হজ্জুল মাবরুর, এরপরে হজ্জে মাবরুর তথা কবুল হজ সর্বোত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা কি সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়? সবাই একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আরেকখানা হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াফাদুল্লাহি সালাসাতুন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি দুনিয়ার মধ্যে তিন ধরনের ব্যক্তি, তিন প্রকারের ব্যক্তি হচ্ছে আল্লাহ তাআলার প্রতিনিধি। এক নম্বর হচ্ছে আল গাজিয়ু, যারা গাজী, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে যুদ্ধ থেকে যারা গাজী অবস্থায় অক্ষত অবস্থায় ফিরে এসেছে, তারা হচ্ছে সর্বোত্তম, তারা হচ্ছে আল্লাহ তাআলার প্রতিনিধি এই দুনিয়ার মধ্যে। দুই নম্বরে হচ্ছে ওয়াল হাজ্জু, এবং যেই ব্যক্তিরা আল্লাহ পাককে খুশি করার জন্য হজ পালন করে সেই ব্যক্তিরা দুনিয়ার মধ্যে আল্লাহ পাকের প্রতিনিধি। এবং তিন নম্বরে হচ্ছে ওয়াল মু'তামিরু, যারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য উমরা আদায় করে, এই তিন শ্রেণীর ব্যক্তি হচ্ছে দুনিয়ার মধ্যে আল্লাহ পাকের প্রতিনিধি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যারা হাজী তাদের সম্মান আছে কিনা? আরো জোরে বলুন আছে কিনা? কিন্তু আমাদের সমাজের মধ্যে অনেক মানুষের সামর্থ্য থাকা সত্ত্বেও অনেকে হজ করে না, একবার উমরা করে চলে আসে, মনে করে উমরা করলে মনে হয় দায়িত্ব শেষ, আসলে উমরা করা হচ্ছে নফল। আপনি বছরে চাইলে যদি 2 3 বার 4 বার 5 বারও উমরা করেন কোনো সমস্যা নাই, যত করবেন তত বেশি সওয়াব আছে। কিন্তু হজও আপনি যতবার করেন তত বেশি সওয়াব, কিন্তু আপনার সামর্থ্য থাকলে কমপক্ষে একবার আপনার উপর হজ করা ফরজ। যদি কেউ হজ না করে, নবীজি বলে সে ইহুদি হয়ে মারা গেল, নাকি নাসারা হয়ে মারা গেল, খ্রিস্টান হয়ে মারা গেল, আমি নবী এবং আমার আল্লাহ তার সম্পর্কে কিছু জানেন না। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এজন্য সামর্থ্য হওয়ার সাথে সাথে হজ করতে হবে। ওই ব্যক্তির সামর্থ্য রয়েছে যেই ব্যক্তি হজ করতে যাওয়া থেকে শুরু করে আবার ফিরে আসা পর্যন্ত হজের যাবতীয় খরচপাতি সেরে এবং পরিবার ততদিন চালানোর মতো তার কাছে আর্থিক টাকা পয়সা হোক, স্বর্ণ অলংকার হোক জমা রয়েছে, ওই ব্যক্তির উপরে হজ করা ফরজ, তাকে অবশ্যই হজ করতে হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং হাজিদের ব্যাপারে হাদিসে পাকের মধ্যে আরো অনেক ফজিলতের কথা রয়েছে, সব কথা বলার সময় আর হবে না, যেহেতু সময় অনেক হয়ে গিয়েছে। তো হাজিদের কিন্তু আমাদের সমাজের মধ্যে এখন আল্লাহ পাক যেই সম্মান দিয়েছে সেই সম্মানের আশায় কেউ যদি হজ করে তা তো ভালো কথা, আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের সমাজের মধ্যে দাও দুই একজন হজ করে, তাদের মধ্যে থেকে বেশিরভাগ এই আশায় হজ করে যে আমাকে মানুষ আসলে হাজী সাহেব বলবে, আমাকে মানুষ আসলে দাওয়াত করে খাওয়াবে, আমাকে মানুষ সম্মান করবে, আমাকে মানুষ ইজ্জত করবে, আমাকে মানুষ পয়সা বলা বলবে, আমার নামের আগে আমি এত বড় একটা চেয়ারম্যান, আমি বড় একজন মেয়র, আমি একজন এমপি, আমার নামের আগে যদি আলহাজ শব্দটা না থাকে তাহলে আমার নামটা খালি খালি মনে হচ্ছে। এই জন্য হজ করে যে যেই উদ্দেশ্যে হজ করবে, বুখারী শরীফের প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে যেই উদ্দেশ্যে হজ করবে তার সে উদ্দেশ্য বাস্তবায়ন হবে। কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে, আল্লাহ তাআলা তার সম্মান দুনিয়াতেও বৃদ্ধি করবেন, আখিরাতেও তার সম্মান দিবেন। আর কেউ যদি মানুষের থেকে সম্মান পাওয়ার আশায় নামের আগে আলহাজ যুক্ত করার আশায় হজ করে, তাহলে সে ব্যক্তি দুনিয়াতেই তা পেয়ে যাবে, হাসরের ময়দানে আল্লাহর পক্ষ থেকে সে কোনো প্রতিদান পাবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। কিন্তু আমাদের সমাজে এরকম অনেকে আছে কিনা? আবার বলতেছে, কয় বাবুরে, এরকম যদি জানতাম যে হজ করলে মানুষের দাওয়াত দিয়ে এরকম মুরগির রান খাওয়ায়, তাহলে তো আরো 2 বছর আগে হজ করে এলাকার সব মুরগি খাই শর্ট ফেলাই দিতাম। এরকম অনেকে আছে কিনা? আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুক, সকলে বলুন আমিন। এবং হজ ফরজ হওয়ার 11টি শর্তাবলী রয়েছে। আমি সংক্ষেপে এই শর্তাবলীগুলি বলেই আপনাদেরকে আমি শেষ দিচ্ছি। 1 নম্বর শর্ত হচ্ছে ওই ব্যক্তিকে মুসলিম হতে হবে। কোনো অমুসলিম যদি হজ করে তাহলে কোনো অমুসলিম কি হজ করতে পারবে?
আর কেউ যদি অমুসলিম অবস্থায় হজ করে, এখন তো হজ করার ওইরকম সিস্টেম নাই, এটা আগে ছিল আর কি, তখন ওই অনেকে গিয়ে কাবা শরীফ তাওয়াফ করতে, কেউ যদি অমুসলিম অবস্থায় করে তাহলে আবার মুসলমান হওয়ার পরে তাকে কি করতে হবে? হজ পালন করতে হবে। এরপরে 2 নম্বর শর্ত হচ্ছে ওই ব্যক্তিকে আল হুররিয়াত, তথা ওই ব্যক্তিকে স্বাধীন হতে হবে। কোনো পরাধীন ব্যক্তি, এদের উপরে হজ ফরজ নয়। 3 নম্বরে হচ্ছে মুকাল্লাফু বিশশারা, তথা বালেগ হওয়া। কোনো নাবালেগের উপরে হজ ফরজ নয়। কেউ যদি ছোট্টবেলায় বাবা মায়ের সাথে হজ করে তাহলে ওই হজের সওয়াবটা তার বাবা মা পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একজন মহিলা সাহাবী আল্লাহর নবীকে প্রশ্ন করলেন কাবার প্রাঙ্গণে ওনার ছোট্ট সন্তানকে এভাবে সামনে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তান যদি হজ করে তাহলে তারও কি সওয়াব হবে? সে কি হজ করতে পারবে? আল্লাহর নবী বলেছেন সে হজ করতে পারবে এবং তার হজের সম্পূর্ণ সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামায় দান করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং 4 নম্বরে হচ্ছে আসিহাতু, তথা একেবারে পরিপূর্ণ সুস্থ হওয়া। হজে গেলে আপনি অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আপনি রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনার বিভিন্ন সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন আপনার উপরে হজ ফরজ নয়। এবং আল বাসরাত তথা দৃষ্টিশক্তি সম্পন্ন হওয়া, মানে কোনো অন্ধ ব্যক্তির উপরে হজ ফরজ নয়, যারা চোখে দেখে তাদের উপরে হজ ফরজ। এরপরে হচ্ছে যাদের পাতে রয়েছে, মানে টাকা পয়সা আর্থিকভাবে এরকম সচ্ছল হওয়া। এরপরে আমানুত তারিক তথা রাস্তা নিরাপদ হওয়া, রাস্তার মধ্যে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকলে, চোর ডাকাত কিংবা যে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকলে তখন হজ ফরজ নয়। হজ ফরজের পূর্ব শর্ত হচ্ছে রাস্তা নিরাপদ থাকতে হবে। এবং কোনো মহিলা যদি হজ করে, ওটা যদি সফর সীমা অতিক্রম করে তথা 48 মাইল অতিক্রম করে, তখন ওই মহিলার সাথে একজন মাহরাম থাকতে হবে। যদি মাহরাম না পায় তাহলে তার উপর হজ ফরজ নয়। এবং যানবাহনের সুবিধা থাকা। এরপরে 10 নম্বরে হচ্ছে আকিলুন, জ্ঞানবান হওয়া। আর 11 নম্বরে হচ্ছে কোনো কয়েদি, আমি আগেই বলেছি, কোনো কয়েদি কিংবা কোনো বন্দী ব্যক্তি না হওয়া। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আজকের আলোচনা বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। যাদের উপরে হজ ফরজ হয়েছে আল্লাহ পাক প্রত্যেককে হজ পালন করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। এবং আমাদেরকেও জীবনে একটিবার হলো হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে হাবিবুল্লাহ আমাদের প্রত্যেককে নসিব করুক, সকলে একবার জোরে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।